এই 20,000 কোটির মধ্যে এস আলম এবং রিলেটেড গ্রুপের লোন হলো শেয়ার হচ্ছে 1,600 কোটি রিলেটেড। এটা আমরা মামলা করে এই শেয়ারগুলি বিক্রির উদ্যোগ নিব। আপনারা জানেন মার্কেট রেট এখন 60 টাকা আছে, 6 16 96, এখান থেকে প্রায় 10,000 কোটি আসবে। আমরা এই 20,000 কোটি যে বাকি 10,000 থাকলো, আমরা চেষ্টা করব সেন্ট্রাল ব্যাংক বিএসইসির পারমিশন নিয়ে শেয়ার ইস্যু করতে। আমি শেয়ারের ডিমান্ড থাকাতে কিন্তু 60 টাকাতে উঠছে, 30 টাকা ছিল। ফলে আমরা শেয়ার বিক্রি করেও যদি সেন্ট্রাল ব্যাংক এবং বিএসইসি অনুমতি দেয়, আমরা ওখান থেকেও আরও 10,000 কোটি, পুরোনো শেয়ার বিক্রি করে 10,000, নতুন শেয়ার থেকে আমরা 20,000 কোটি ওই গ্যাপটা কাটে এই আসবে। ওই 20,000 কোটি যদি দেওয়া যায়, নতুন আরও ফান্ড আসবে। এটা সম্ভবত এখন আছে 1,56,000, এটা 2 লক্ষ কোটি ছাড়াই যাবে আগামী বছর। এবং এটা শুধু বাংলাদেশে না, এশিয়ার মধ্যে স্ট্রংগেস্ট ব্যাংক হবে ইনশাল্লাহ। Thank you. এটা প্ল্যানটা হচ্ছে, এটা যে গ্যাপ ক্রিয়েট হয়েছে, যে ডিপোজিট এবং ইনভেস্টমেন্ট, ইসলামী ব্যাংক তো অ্যাডভান্স বলে না, ইনভেস্টমেন্টের যে গ্যাপটা, এই গ্যাপটার মধ্যে আপনি যে 1,600 কোটি শেয়ার, সেটা মার্কেট প্রাইস হলো এখন 60 টাকা, 6 16 9,600 কোটি আসবে। এই শেয়ারটা যে ফ্রিজ করা হয়েছে, লিগ্যাল প্রসেস কমপ্লিট করে এটা আমরা নিউ কাস্টমার কাছে সেল করে এর 50%, আপনি কিন্তু একের অঙ্ক যোগ বিয়োগ করেন না, 50% এইভাবে চলে আসবে। আর 50% যে 10,000 কোটির কাছাকাছি, এইটা আমরা নিউ শেয়ার ইস্যু করব, নতুন শেয়ার অনুমোদন সাপেক্ষে করলে আমাদের 20 গ্যাপ। আবারও বলছি, পানি যখন আসতে থাকে তখন কিন্তু নতুন পানিও আসে। এটা যখন চালু হবে, টিউবওয়েলের ভ্যাকুয়াম যখন ক্লিয়ার হবে, তখন কিন্তু আশা করা যাচ্ছে নতুন ডিপোজিটও আসবে।